Jaflong কে বলা হয়ে থাকে প্রকৃতি কন্যা। তাই প্রকৃতি কন্যাকে দেখার জন্য প্রকৃতিপ্রেমীরা ভিড় জমায় Jaflong য়ে। Sylhet ভ্রমণ সিরিজের আমাদের এবারের গন্তব্য Jaflong. Sylhet শহর থেকে Jaflong য়ের দূরত্ব ৬২ কিলোমিটার। এই ৬২ কিলোমিটার সৌন্দর্য বেষ্টিত রাস্তা অতিক্রম করে আমাদের Jaflong পৌঁছাতে সময় লেগেছে ১.৫ ঘন্টার মতো। Jaflong পর্যটন কেন্দ্রটি Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলায় ভারত সীমান্ত ঘেঁষা খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। Jaflong যেতে যেতে চোখ আটকে যায় ভারতের মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলিতে। এই পাহাড়গুলি দেখতে দেখতে Jaflong পৌঁছে গেলে চোখের সামনে ভেসে উঠবে ভারতের ডাউকি শহর। দূর প্রান্তে যে ছোট ছোট ভবনগুলি দেখা যাচ্ছে তা সব কিছুই ডাউকি শহরের। গাড়ি থেকে নেমে আমি এগিয়ে চলি Jaflong য়ের জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্টের দিকে এগিয়ে গেলেই দেখা মিলবে পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ। এই পাথরের স্তূপ Jaflong কে করেছে আরও বেশি আকর্ষণীয়। Jaflong কে বলা হয়ে থাকে প্রকৃতি কন্যা। তাই প্রকৃতি কন্যাকে দেখার জন্য প্রকৃতিপ্রেমীরা ভিড় জমায় Jaflong য়ে। যে নদীটি এইখানে বয়ে চলেছে এই নদীর নাম পিয়াইন নদী। বর্ষার মৌসুমে এই নদীতে অথৈ পানি থাকলেও শীতের সময় এর ভিন্ন রূপ দেখা যায়। কোথাও হাঁটু পানি, কোথাও গলা পর্যন্ত পানি, আবার কোথাও কোথাও অথৈ পানি থাকে শীত মৌসুমে। কেউ কেউ শীতল পানিতে পা ভাসায়, আবার কেউ কেউ নৌকা ভাড়া করে ঘুরে দেখে Jaflong য়ের সৌন্দর্য। তবে এখান থেকে নৌকা ভাড়া করতে গেলে অবশ্যই একটু দামাদামি করে নিতে হবে।
দূর থেকে তাকালে মনে হবে আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়, আর এই পাহাড়ের গায়ে নরম তুলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘরাশি। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এই পর্যটন কেন্দ্রের দু দেশের মানুষই ঘুরতে আসে। মাঝখানে কোনো বাধা না থাকলেও সীমান্ত আইনের কড়াকড়ির জন্য কেউ কারো সীমানা অতিক্রম করতে পারে না। এই নৌকায় যেই পর্যটকদের দেখা যাচ্ছে এরা সবাই ভারতীয় নাগরিক। পাথরের এই পাহাড়ের পাদদেশে যে পর্যটকদের দেখা যাচ্ছে এরাও ভারতীয় পর্যটক। একই নদীতে ঘুরে বেড়ায় দুই দেশের নাগরিক। সীমান্তের এই ব্যাপারগুলি বড়ই অদ্ভুত লাগে আমার কাছে। এটি ভারতীয় সীমান্তের চেকপোস্ট, যেখানে বিএসএফদের থাকে কঠোর নজরদারি। সবসময়ই Jaflongয়ে হাজার হাজার পর্যটক ভিড় জমায়। এখান থেকে দেখা মিলে সীমান্তের ওপারে ডাউকি নদীর ওপর দুই পাহাড়ের মাঝখানে ঝুলন্ত সেতু, ডাউকি শহর, মেঘালয়ের উঁচু উঁচু পাথরের পাহাড় এবং মায়াবী ঝর্ণা। শীতের মৌসুমে ঝর্ণায় পানি না থাকায় মায়াবী ঝর্ণা দেখানো সম্ভব হচ্ছে না। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে হলে চলে আসুন Jaflongয়ে। Jaflongয়ে আসার জন্য কত খরচ পড়বে, কিভাবে একটি বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিবেন, বিস্তারিত জানিয়ে দিচ্ছি ভিডিওর ডেসক্রিপশন বক্সে।